আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও থাম্বনেল দেখেই সবাই বুঝতে পারছেন যে আজকে কি বিষয় নিয়ে আলোচনা করা হইব। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি আপনারা বাইর করবেন, বর্তমানে ওটা সরাসরি উজাতুল খারিজি অফিস বা পোস্ট অফিসে গেলে এখন আর ওরা স্টাম্প দিয়ে দেয় না। এটার জন্য আগে আপনারা অনলাইন করতে হইব। তো অনলাইনটা কিভাবে করতে হইব? এটা করতে হলে ওমানের বিএসএফ গ্লোবাল একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে গিয়ে আপনারা ওমানের যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা ওটাকে আপনারা অনলাইন করলে মেইন অফিস, মাস্কাটের মেইন অফিস যেই উজাতুল খারিজি অফিস আছে, ওই অফিস থেকে আপনাদেরকে দুইটা তিনটা সিল মারি দিব নতুন নিয়মে। ওইটা অ্যাপসের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে হইব। যখন আপনারা অ্যাপসের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, ওইখান থেকে আপনাদের ছাব্বিশ রিয়াল সাতশো তিরিশ পয়সা ওরা নিয়ে নিব অ্যাপস থেকে। নেওয়ার পরে যখন ওরা অ্যাপ্লিকেশন করা হয়ে যাইব, হওয়ার পরে হয়তো এক ঘন্টা বা দুই ঘন্টা পরে যদি অ্যাপস সচল থাকে, সরাসরি তারা আবার আপনার ইমেলে বা যার মাধ্যমে করবেন ওইখানে সরাসরি ওরা ইমেল করে আপনার আবার আপনার পেপারটা দিয়ে দিব। ওই সাথে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা দিব, তারপরে নিচে নতুন করে স্ট্যাম্পগুলো নতুন একটা পেপারে দিয়ে দিব। তো দোনোটা একসাথে হইব আর কি। হওয়ার পরে ওইখানে আপনার কাজ শেষ। কাজ শেষ হওয়ার পরে ওই পেপারটা আপনারা আবার কম্পিউটার দোকান থেকে বাইর করি এটাকে আপনারা আবার উজাতুল খারিজি অফিস বা আপনাদের পোস্ট অফিস ওইখানে যাওয়ার পর ওরা আপনাকে আবারও একটা সিল মারে দিব, ওইখানে আর কোনো টাকা নিব না। তারপরে যেখান থেকে আপনারা করবেন ওইখানে কেউ পাঁচ রিয়াল নিব, কেউ দশ রিয়াল নিব, কেউ পনেরো রিয়াল নিব। অনেক জায়গায় অনেক রকমের টাকা নিয়ে থাকে বর্তমানে, যে যার থেকে যেভাবে নিতে পারে। আমার থেকে আমি নিজেও একজনের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা অনলাইন করাইছি এক লোকের মাধ্যমে, এক সানাদ অফিস থেকে। ওরা আমার থেকে খরচ নিয়েছে অফিসে দশ রিয়াল, আর ওইখানে উজাতুল খারিজিয়ার যে ব্যাংক থেকে ছাব্বিশ রিয়াল সাতশো কত, সরি পঁচিশ রিয়াল সাতশো কত পয়সা জানি আমার থেকে নিয়েছে। নেওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ যে লোকের কাজ উনি সালালা থাকে, ওনার কাজটা আমি সফল করে দিয়েছি। তো এই নিয়মে নতুন করে সবাই ওমানের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি অ্যাটাস্টেশন করতে পারবেন। এই জন্য কোনো বিভ্রান্তি হওয়ার দরকার নাই বা কোনো দালালের খপ্পরে পড়ার দরকার নাই, আপনারা নিজে নিজেই করতে পারবেন। অনেক দালাল আছে, অনেকে আপনাকে এখন বলবে যে এত টাকা লাগবে আমি করে দিতে পারবো। এরকম কোনো দালালের খপ্পরে পড়বেন না। যদি আপনারা না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে করতে হয় আমি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।